ভাই
না ভাই, না ভাই, না ভাই, আমি দুষ্ট না।
দাঁড়ান না ভাই, দাঁড়ান, সেগুলো আমার কাছে বিক্রি করেন ভাই, আমার দরকার ভাই, ভাই আমার এগুলো খুব দরকার ভাই, ভাই ও ভাই
না ভাই, না ভাই, আমি দুষ্ট না ভাই, না না ভাই, না ভাই, আমি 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 তো ভাই, ভাই আমি তো ভাই, আরে মাল টাকা, মাল টাকা, মাল টাকা, আরে মাল টাকা।
না না শুনেন শুনেন ভাই, আমি শুনেন না ভাই, শুনেন শুনেন ও ভাই শুনেন শুনেন, আমাদের কাছে একটি রয়েছে লটারির বক্স, এবং আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এই দেখেন একটা বাঙালি গাড়ি। এই বাঙালি গাড়িটা আসলে একটি বড় ভাই, উনি দেখতেছেন কিছুক্ষণ আগে দেখাইতেছে যে আমরা ওনার এখানে বাঙালি খুঁজতেছে। সো আমরা তার এই ভাঙাড়িগুলা এই লটারির মাধ্যমে চাবো কিনতে পারি কিনা।
এই লটারির মাধ্যমে আমরা ওনার থেকে এই ভাঙাড়িগুলো কিনতে পারি, তাহলে অবশ্যই ওনার জন্য কিছু আমরা গিফট করার জন্য চেষ্টা করব।
আর আমরা চেষ্টা করব তার থেকে বিস্তারিত জানার জন্য যে সেখানে কি পায়, কিভাবে আপনার এই ভাঙাড়ি জীবনে চলে আসলো, তার বাড়ি কোথায়, ঘর কোথায়, ওগুলো আমরা জানতে চেষ্টা করবো। তাহলে আমাদের সাথে একটু চলুন, আর অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখতে থাকবেন। আর একজন হতদরিদ্র যে ভাইয়ের জীবন গল্পে আজকে আপনাদেরকে আমরা জড়িত করব। চলুন ভাই, আসসালামু আলাইকুম। এই তো ভালো, এদিকে আসেন, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। কি নাম আপনার?
আমার নাম সুজান, সুজান।
আপনার নাম সুজন, বুঝছি।
হ্যাঁ
এগুলো কি বোতল টুয়ান নাকি?
হ্যাঁ, বোতল টাকা।
ধরেন। আচ্ছা, একটু আমার দিকে একটু আসেন, বস্তাটা আমার কাছে দেন। এখানে কত টাকা মাল হইব আজকে? হ্যাঁ, 400-500 টাকা।
হ্যাঁ,
এগুলো কি করবেন? বিক্রি করবেন? আমার তো কিছু বাজারই লাগতো আজকে, বুঝছেন? ওই আমি একটা স্ক্র্যাপের দোকান দিব। এখন কি কিছু কথা বুঝছেন নি? এখন আমার কাছে এগুলো বিক্রি করবেন নি?
না ভাই, না ভাই,
হ্যাঁ, আপনি কি মাইপে বিক্রি করেন না এমনিতে?
না না, সত্যি সত্যি।
হ্যাঁ, চুক্তি বিক্রি করেন?
হ্যাঁ,
ও বুঝছি। এখন কত টাকা বিক্রি করবেন বলেন তো?
400-500।
400-500।
হ্যাঁ,
তাহলে আমি আপনার 400-500 দিয়ে দিই।
না ভাই,
ও, তো আপনি 400-500 তো পাইবেনই, আপনি বেচতে পারলে তো আমাদের বেচতে পারবেন। কখন বেরিয়েছিলেন? সকালে?
60 টাকা করেছি।
একটু আগে।
হ্যাঁ,
অনুমানিক কতক্ষণ হবে ভাই?
কত 12 টাকা হইব।
12টা 1টায়?
হ্যাঁ,
মাশাআল্লাহ, তো আপনি অনেক ভালো কাগজ করেছেন। এটা কিনে আনছেন না সবজি টুয়াইছেন?
আমি ওটা করেছি।
টুয়ে গেছেন না? আপনার বাড়ি কই?
বাবা বাবা বাবা, এই পাশে তুমি
বাড়ি সীতসী।
হ্যাঁ,
এগুলো আমার কাছে বিক্রি করেন ভাই, আমার দরকার ভাই, ভাই আমার এগুলো খুব দরকার ভাই, ভাই ও ভাই
না ভাই, না ভাই, না ভাই, আমি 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 তো ভাই, ভাই আমি তো ভাই।
না না শুনেন শুনেন ভাই, আমি শুনেন না ভাই, শুনেন শুনেন
আরে মাল টাকা, মাল টাকা। না না, আমি বাজে ভাই।
না ভাই, দোকান দেবো বুঝছো?
হ্যাঁ
ওরা আমাদের প্রথম তো কেউ স্ক্র্যাপ না থাকলে নিবো না, আমার কাছে এগুলো বিক্রি করে যাও।
ভাই, বিক্রি করেন? না ভাই, বিক্রি করেন না ভাই।
আমি এতক্ষণ যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি ওনাকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য। আমরা ওনার থেকে স্কার্ফ কেনার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু আমাদের কাছে বিক্রি করলো না।